তৃণমূল বাজাচ্ছে আর তৃণমূল পুলিশ নাচছে। ওদের গান বাজনার পার্টিতে বিয়ে বাড়িতে নেমন্তন্ন করা হবে, ওরা রাজনীতি করতে পারে না।
প্রচুর মাথা খেলা হবে, খেলা শেষ, খেলা আর কিছু হবে না, খেলা আমরাই খেলবো।
তারিখ খেলবো, ঠিক আছে? তৃণমূল যতই বলুক খেলা হবে, খেলা হবে তো, খেলা ভেঙে দেবো 4 তারিখ। খেলা হয়েছে, 4 তারিখ খেলা হবে। মমতা দিয়ে আর হবে না তো, ও তো সিনেমা পাগল হয়ে গেছে, উনি তো পাগল, ওই জন্য কখনো মাথা ফাটে, কখনো হাঁটু ভাঙে। আমরা 4 তারিখ এই কালীঘাটের মাটিতে লড়াবি লড়াবো, কথা দিলাম এখানে।
পুরো ফ্যামিলি চোর, তারা মাইক চালিয়েছে এখন, ফ্যামিলি পুরো কালীঘাট পুরো।
মানুষ সমর্থন না করলে সবই বাবা পদ্মপাতার জল, আজ আছে কাল নেই। এই সমস্ত পুলিশের ব্যারিকেড, একদিন এই পুলিশকেই ছুটতে হবে। কয়লা, গরু, বালি, চাকরি, লটারির হিসাব চেয়ে ওনার পিছন পিছন ছুটতে হবে। সেই দিন বাংলার মানুষ তৈরি করছে।
নমিনেশন ফাইল করতে দেবে না, ইচ্ছে করে ওইটা ভাই ওইটা বাজাচ্ছে ইচ্ছে করে। এরা নোংরা দল, চোরের দল, ডাকাতের দল। 35টা প্লট করেছে কালীঘাটের মা কালী। ওদের এক সেকেন্ড ক্ষমতা নেই, এক সেকেন্ডে ওদের অধিকার নেই এই সরকারে থাকার। ইচ্ছে করে এতগুলো লোককে হয়রানি করছে। পুলিশকে জানতো না আজকে আমাদের নমিনেশন ফাইল হবে? অবশ্যই জানতো। আমরা আমাদের লিডারদের নেমন্তন্নে আমরা মাল্যদান করবো বলে আমরা এখানে এসেছি। কত হয়রানি করছে, আমাদের কর্মীদেরকে হয়রানি করছে, ইচ্ছে করে মাইক ওখানে লাগিয়ে রেখেছে যাতে আমাদের আওয়াজ যাতে পশ্চিমবঙ্গের দরজা দরজা না পৌঁছাতে পারে, তার জন্য এটা করছে। ইচ্ছে করে এই নোংরামিটা করেছে এরা, নোংরা দল।
মমতার এবার বিসর্জন হবে, ঢাকি সমেত বিসর্জন, গোটা সরকারের বিসর্জন, তৃণমূল কংগ্রেসের বিসর্জন হবে এবার। এটা শ্রাদ্ধ বছরের গান হচ্ছে তৃণমূল কংগ্রেসের।
দিদি বুঝে গেছে এবার আমরা হারছি, সেই জন্য দিদি এখানে ম্যাগ লাগিয়ে দিয়েছে।
ওরা অ্যাডমিনিস্ট্রেশন চালাতে না, কোনো ট্রাফিক আছে?
খেলা হবে কি ধরনের, এই ধরনের অসভ্যতা আগে দেখেছেন?
ক্যাওস, ক্যাওস, ক্যাওস। তৃণমূল মানে ক্যাওস, কলকাতা পুলিশ মানে ক্যাওস।
যেখানে আইন শৃঙ্খলা মেনে আপনারা
একটা ট্রাফিক কনস্টেবল আছে? আলিপুর স্টেশন, আলিপুরের পুলিশ অফিসার কোথায়? ট্রাফিক অফিসার কোথায়? সব কালীঘাটে গিয়ে ডিম পাচ্ছে।
তৃণমূলের গান চলছে, তৃণমূলীরা বাজাচ্ছে।
গান চলছে, গান। এটা আমাদের বাধা দেওয়ার জন্য গানটা লাগিয়ে দিয়েছে, তাতে আমাদের এটা আমাদের বাধা করছে আমাদের মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি বুঝে গেছে এবারে আমরা হারছি, সেই জন্য মমতা ব্যানার্জি গানটা লাগিয়ে দিয়েছে।
চুরি করে চোরেদের পুলিশ ছেঁচড়ামি করছে, পুলিশ উর্দিটা ছেড়ে তৃণমূলের কাজ করুক, মমতার কাজ করুক।
পুলিশ পুলিশ তো মূর্তি ছাড়ো, পুলিশ তো মূর্তি ছাড়ো।
আজকে
খেলার বাসি বেজে গেছে, এবার টিম তুলতে দিতে হবে ওদেরকে বাজার থেকে।
এটা যদি যারা ভদ্রলোক হবে, যাদের মধ্যে ন্যূনতম শিক্ষাবোধ থাকবে, তারা অন্তত একটা মানুষ আর একটা মানুষকে সম্মান দেওয়ার উচিত হয়। এটা প্রার্থীরা আসছেন মনোনয়ন জমা দিতে, এটা ওনারা জানেন। এই অ্যাটলিস্ট এই সম্মানটুকু দেওয়াটা উচিত ওনাদের। মানুষ হিসেবে মানুষকে সম্মান দেওয়া উচিত।
মামাটি মানুষ মমতা ব্যানার্জি আরেকবার বলছে,
মামাটি মানুষ তো আমরা তো অনেকবার বলছি যে মামাটি মানুষ হয়, আমাদের বামফ্রন্ট প্রার্থীরা দিকে দিকে জয়ী হবে, এটা আমরা বারবার বলছি। ওনারা বলতেই পারেন অনেক কথা।
এরা আর করবে নাকি ডিস্টার্ব করার জন্য? ডিস্টার্ব করার জন্য এরা মাইক চালিয়ে দিয়েছে।
হচ্ছে ততক্ষণ এখানে বসে থাকবে সবাই।
আধ ঘন্টা তো রাস্তাটা বন্ধ ছিল, কি করে গাড়িগুলো ঢুকলো?
মাইকটা কিছু হয়ে যাবে, মাইকটা বন্ধ করতে গেলেই অসুবিধা।
কি করে
মাইক
মাইক চলছে কেন? এরা জবাবটা কে দেবে? মাইক চলবে? হ্যাঁ,
সময় আছে, এখন নমিনেশন ফাইল করতে এসছে, এরা মাইক চালিয়ে রেখেছে কিসের জন্য?
কিন্তু আপনারা যে গান শোনানো হচ্ছে মামাটি মানুষ আরেকবার।
পশ্চিমবাংলার মানুষ খেতে পাচ্ছে না, খাবার চাই, গান চাই না। পশ্চিমবাংলার মানুষের চাকরি চাই। পশ্চিমবাংলার মানুষ দুর্নীতির বিরুদ্ধে গান শুনতে চায় না। চোররা গান শোনাচ্ছে, সেই গান শুনতে কেউ রাজি না। ঢাকি সমেত বিসর্জন, এবার ঢাকি সমেত বিসর্জন।
একদম আপনাদেরকে দেখাতে অনুরোধ করবো, এই মুহূর্তে দেখা যাচ্ছে ইতিমধ্যে মমতা ব্যানার্জি আরেকবার একদম আলিপুর মিউজিয়ামের অপোজিটে একদম এই গান শোনানো হচ্ছে। যেখানে এত বড় মিছিল করে যাচ্ছে সেখানে মমতা দি আরেকবার শোনানো হচ্ছে। দক্ষিণ কলকাতায় যে মিছিল, যে মানুষের ঢল, পিসি ভাইপো ভয় করবে?
মালা বদল হবে দক্ষিণ কলকাতায়, এবার মালা বদল হবে। সায়রা শাহ হালিম জিতবে, সেলিমদা জিতে গেছে। গোটা পশ্চিমবাংলার 12 থেকে 14টা সিটে বামপন্থীদের, বাম কংগ্রেসের জোট প্রার্থীদের বিরাট রেজাল্ট হবে, বিরাট রেজাল্ট হবে।
আমি বলছি কৌস্তভদা, একটা জিনিস আমি জিজ্ঞাসা করছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় থেকে আপনারা শুরু করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়,
ও কারুর কোনো গড় নয়, মানুষের গড়। চোরেদের কোনোদিন গড় হয় না। আজকে অভিষেক আছে, কালকে রাস্তায় বসতে হবে। মানুষ যেদিন মনে করবে শ্রীলঙ্কার দাওয়াই দেবে অভিষেকদের, শ্রীলঙ্কার দাওয়াই।
পুলিশি ব্যারিকেডে ঘেরা, আমি যখন দেখলাম
কিসের ব্যারিকেড? মানুষ ব্যারিকেড উড়িয়ে দিয়েছে, মানুষ ব্যারিকেড উড়িয়ে দিয়েছে। কিসের ব্যারিকেড? কারুর গড় না, মানুষের গড়, মানুষ হেভিওয়েট।
ঘোষ বলছে সিপিএম কে কোথাও দেখা যায় না, সায়নী ঘোষ বলছে সিপিএম কে কোথাও দেখা যায় না।
ওনার কোনো মন্তব্যের উত্তর আমি দিতে চাই না, ওনাকেই পাওয়া যাবে না তো। যাদবপুরের সৃজন জিতবে, সৃজন, যাদবপুরের সৃজন জিতবে। এবারে প্রতিকূল ব্যাপক প্রচার করছে, ব্যাপক আক্রমণের মধ্যেও প্রতিকূল প্রচার করছে।
Husband is here trying to clear the traffic আর ওই ওনার ডিউটি করছেন as a party person R as আমার স্বামী, ও পুরো একটু দায়িত্ব নিয়েছেন টু ক্লিয়ার the traffic. খুব ভালো। It's a very এই লড়াই দেশের বাঁচাবার জন্য লড়াই, এই লড়াই লড়তেই হবে, জিততেই হবে। সাধারণ মানুষ এই বছর তৃণমূল দুর্নীতিকে পরাজিত করবে, পালা বদল হবে এই বছর।
দক্ষিণ কলকাতা সহধর্মিনী সায়রা সাহা হালিম তিনি নমিনেশন দিতে যাচ্ছে। আর গাড়ি গাড়ি কিভাবে যাবে রাস্তা ক্লিয়ার করে সেটাই ঠিক করছেন ফুয়াদ হালিম। একদম অভিনব দৃশ্য এই মুহূর্তে বলছি, স্ত্রী গাড়িতে নমিনেশন দিতে যাচ্ছে, ঠিক গাড়িটা যেতে পারছে কিনা আপনি গার্ড
হ্যাঁ, এটা তো স্বাভাবিক যে উনি আমার নেত্রী এই নির্বাচনে এবং আমি ওনার কর্মী, ফলে কমরেড হিসেবে উনি নেতৃত্ব দিচ্ছেন এই রাজনৈতিক সংগ্রামে, আর আমি হচ্ছে কর্মী হিসেবে পার্টির কাজ করছি, পার্টির ক্যান্ডিডেট হিসেবে ওনার কাজ করে যাচ্ছি। ফলে এই লড়াই সংগ্রামের মধ্যে পরিবারগতভাবে আমরা সর্বত্র স্তরে ঐক্যমত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে এই সংগ্রামে আছি।
কমরেড হিসেবে এই মুহূর্তে দেখছেন একদম।
হ্যাঁ, মানে যেটা পার্টি দায়িত্ব দিয়েছে সেই কাজটা করছি এবং আমার ক্যান্ডিডেট এই মুহূর্তে দাঁড়িয়ে সায়রা শাহ হালিম কলকাতা দক্ষিণে, বাকি কেন্দ্রতে সৃজন যাদবপুরে আমার ক্যান্ডিডেট, প্রতিকূল ডায়মন্ড হারবারে আমার ক্যান্ডিডেট এবং হচ্ছে ডক্টর শরৎ হালদার আমার হচ্ছে ক্যান্ডিডেট মথুরাপুরে এবং অন্যান্য জায়গাগুলো যেই যেই ক্যান্ডিডেটগুলো আছে 42টা ক্যান্ডিডেটের জন্য লড়াই সংগ্রাম করে যাচ্ছি। বিশেষ কাজ আমার কলকাতা দক্ষিণে।
বলছি একদিকে দেখা যাচ্ছে ডান দিকে একদম পুলিশ ব্যারিকেড, আপনাদেরকে দেখাতে একবার অনুরোধ করবো যে একদম ডান দিকে পুলিশ ব্যারিকেড কেন বলুন তো? এই দিকটা পুলিশ ব্যারিকেড, এই দিকটা অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকেন, আর সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘরের সামনে থেকেই প্রতিকুর রহমান যাচ্ছে নমিনেশন দিতে। আপনাদেরকে আরো একবার দেখিয়ে রাখতে চাইবো, একদম কথা বলার চেষ্টা করব।
এটা ট্রেলার হয়েছে, ট্রেলার।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘরের কাছ থেকে যাচ্ছে।
এটা কি পৈতৃক সম্পত্তি ওনার? আমি রাস্তা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, হতে পারে এই রাস্তার, আমি হতে পারি এই রাস্তার আশেপাশে ওনার অনেক পৈতৃক সম্পত্তি আছে, নামে বেনামে আছে। আমি কারোর ঘরের উপর দিয়ে যাচ্ছি না, আমি মানুষের সামনে মানুষের রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের ট্যাক্সের পয়সা যে রাস্তা, সেই রাস্তা দিয়ে যাচ্ছে। শুনুন, ওরা ব্যারিকেড নিয়ে ঘোরে, ওরা ওই 200 সিকিউরিটি, Z+ security নিয়ে ঘোরে, কারণ ওরা ভয় পায় যেদিন সিকিউরিটি হটে যাবে সেদিন মানুষ খবর বুঝে নেবে, মানুষ হিসাব চাইবে। সেজন্য পুলিশ দিয়ে আশেপাশে গার্ড করে রাখে যাতে মানুষ কথা বলতে না পারে।
রহমান চ্যালেঞ্জটা অভিষেকের গড়েই নিয়ে
আমি কোনো চ্যালেঞ্জ দিচ্ছি না। আমি চ্যালেঞ্জ কাকে দেবো? উনি তো মানুষের বিপক্ষে। অভিষেক ব্যানার্জি মানুষের বিপক্ষে, মানুষ অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আছে। তো আমি কাউকে চ্যালেঞ্জ দিচ্ছি না, মানুষ চ্যালেঞ্জ দিচ্ছে যে যদি হিম্মত থাকে ভোট করতে দিন আমাদেরকে।
ভোট করুক না, ভোট করলে 4 লক্ষ হবে কি 40,000 হবে কি মাইনাস হবে সে বোঝা যাবে। ভোট করার পরে 4 তারিখে ভোট, 1 তারিখে ভোট করার 4 তারিখে পরে বোঝা যাবে। ফলতা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, বজবজ ভোট করতে দিচ্ছে না কেন? কিসের এত ভয়? আসলে মানুষকে ভয় পায়, গণতান্ত্রিক অধিকারকে ভয় পায়, কথা বলার অধিকারকে ভয় পায়।
আমরা আমাদের ঘর আছে, যারা পুলিশ সিকিউরিটি সব দিয়ে নিজের ঘরকে গড় বানিয়ে ফেলে, আমরা তাদের বিরুদ্ধে লড়বো, এটাই স্বাভাবিক। মানুষ ঘর বানাতে পারছে না, ঘরের টাকা চুরিয়ে যাচ্ছে, আর সব একটা রাস্তার উপরে 35টা প্লট কিনে গড় বানিয়ে রেখেছে। যে জননেতা জনগণের সাথে কথা বলতে ভয় পান, ব্যারিকেড রেখে দেন মাঝখানে, তিনি জননেতাই নন, তিনি ভীতু।
বলছি এই ভিড়, এই যে ভিড়, পিসি ভাইপোকে ভয় ধরাবে?
আরে ভিড় দেখেই তো ভয় পেয়েছে, সেই জন্য তো আবল তাবল বকছে। আসল মানুষের যে যন্ত্রণা, বেকারত্ব নিয়ে কোনো কথা আছে? জিনিসের দাম বৃদ্ধি নিয়ে কোনো কথা আছে? পাহাড় প্রমাণ দুর্নীতি করলো তৃণমূল, আর উনি ঘুষ নিয়ে যাদের চাকরি দিয়েছেন তাদের চাকরি বাদ যাবে, যোগ্যদের চাকরি থাকবে। ওনার শিক্ষামন্ত্রী ঘুষ নিয়ে জেলে, কিন্তু সেই ঘুষের ভাগ তো উনিও পেয়েছেন, তার ব্যবস্থা কি হবে?
বলছি একদম হাজরার মোড় থেকে আপনারা মিছিল শুরু করলেন, দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি রীতিমতো পুলিশি ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। বলছি
ওকে দেশের রাষ্ট্রপতি নাকি? যত বেআইনি কাজ সব এই রাজ্যে হয়, সমস্ত বেআইনি কাজ এই রাজ্যে হয়।
ডায়মন্ড হারবারটা ঘুরে নেবেন বলেছে, 4 লক্ষ টার্গেট দিয়েছে।
ওখানে ভোট লুট করে, মাফিয়া পোষে, এবার মানুষ ঘুরে দাঁড়াচ্ছে।
মানুষের ভোট হবে, ডায়মন্ড হারবার মডেল হবে।
ডায়মন্ড হারবারে পঞ্চায়েত নির্বাচনে একজন বিরোধী আপনি খুঁজে পাবেন? গত দুটো পঞ্চায়েত নির্বাচন, কোনো পৌরসভা নির্বাচন, ভোট লুট ছাড়া ও কিছু জানে? টাকাও লুট করে, ভোটও লুট করে, লুটেরা।